সম্মানিত কাস্টমার ভিউয়ারদের উদ্দেশ্যে দুই পিসের সাথে এক পিস ফ্রি দিয়ে দিচ্ছি যান।
দুই পিস নিলে যারা ওকে,
এমনকি সারা বাংলাদেশও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, একটা গিফট।
মানে আপনার শরীরে স্ট্যামিনা বাড়াবে, মোটা হওয়ার জন্য নর্মালি, হ্যাঁ, এবং স্বাস্থ্য হওয়ার জন্য এই প্রোডাক্ট। ভাই অরিজিনাল কপি দেখাবো ভাই, নর্মাল হচ্ছে অফারও থাকবেই, অবশ্যই থাকবে অফার। আর নতুন গেট আপ জি ভাই, দুইটাতে 100% কাজ পেয়ে যাবেন।
এখন নতুন গেট আপ। ওকে, যদি কাজ না হয়
জি, যদি 100% কাজ না হলে টাকা return, money back guarantee.
money back guarantee দুইটাতেই।
জি, আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টস।
আচ্ছা, হেলথ, এটা তো প্রচুর ভাইরাল,
জি, একদম আপডেট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। জি, একদম আপডেট।
এটা তো অনেক আগে থেকে চলতেছে, এখনো চলতেছে, মার্কেট কাঁপানো প্রোডাক্ট।
জি জি ভাই, কাজটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার weight gain প্রোডাক্ট, আপনার হ্যাঁ, weight গেইনের পাশাপাশি আপনার একটা ডিপ্রেশন থেকে মুক্তি করবে, আপনার সুন্দর একটা ঘুম হবে, নর্মালি আপনার শরীরে স্ট্যামিনা বাড়াবে, মোটা হওয়ার জন্য নর্মালি, হ্যাঁ, এবং স্বাস্থ্য হওয়ার জন্য এই প্রোডাক্টটা।
কাজটা কি আসলে natural health? Weight gain, weight গেইনের পাশাপাশি আর কি করবে?
জি জি, দুর্বলতা কাটানোর জন্য।
ওকে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, ওয়েটও বাড়াবে, প্লাস কিন্তু ভালো ঘুমও হবে এবং শরীরটা হেলদি করবে।
জি জি অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, প্রচুর ভাইরাল কিন্তু।
জি ভাইরাল। জি
আর এটা কিন্তু কি কি আইটেম আছে, মানে এটাতে কি কি আইটেম দিয়ে তৈরি?
ভাই, এটার মধ্যে হচ্ছে কি আইটেম অনেকগুলো আছে। আপনার মধ্যে হচ্ছে কি আপনার ন্যাচারাল ফল, যষ্টিমধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালম ইত্যাদি সমন্বয়ে তৈরি। জি, এগুলো দিয়ে তৈরি।
এগুলো দিয়ে তৈরি।
জি, এগুলো হচ্ছে কি আপনার সম্পূর্ণভাবে সকালে খেতে হবে, রাত্রে খেতে হবে, দুই টাইম খেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কোন টাইমে খাবে? দুই টাইমে খেতে পারবে, খাবারের পর না?
জি, খাবারের পর। জি, 1 ঘন্টা পর গরম দুধের সাথে।
আচ্ছা, খাবারের 1 ঘন্টা পর কিন্তু এক গ্লাস গরম দুধের সাথে খাবে।
জি, এখানে ব্যবহার সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখানে প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চামচ ন্যাচারাল সাপ্লিমেন্ট ভালোভাবে মিক্স করে খাবেন।
ওকে, তা আমি বলবো রাতের না খেয়ে এর সন্ধ্যা দিকে খেয়ে ফেলবেন, কারণ দুধটা অনেক সময় হজমে একটা প্রবলেম হয়।
হ্যাঁ, সন্ধ্যা খেলে জি
তো ঠিক আছে, আমরা আজকে কোনো অফার আছে নি ভাই?
ভাই, অফার হচ্ছে গিয়া ভাই প্রোডাক্ট ভাই অরিজিনাল কপি দেখাবো ভাই। নর্মাল হচ্ছে গিয়ে অফারও থাকবেই, অবশ্যই থাকবে অফার। আর তবে আজকে নতুন একটা প্রোডাক্ট দেখাবো ভাই, ঠিক আছে? Tahmina ব্লগের বৃহস্পতি উদ্দেশ্য।
নতুন প্রোডাক্ট বলতে
জি, নতুন বলতে একদম আপডেট প্রোডাক্ট আছে ভাই, আমি দেখাই দিই ভাই।
তা আগের গেট আপ কি?
আগে গেটআপ ভাই চেঞ্জ করে ফেলছে কোম্পানি।
এটা চেঞ্জ, কোম্পানি চেঞ্জ, এখন নতুন গেট আপ।
জি, এই যে দেখেন নতুন গেটআপ। জি ভাই,
ওকে, মানে কালারটা, পলির কালারটা হলো নেভি ব্লু, ব্লু আর elite corporation লেখা থাকবে।
জি, পলি কালারটা এরকম এই কালার হবে। জি, এখন এরকম বসে লেখা থাকবে। জি,
আচ্ছা, আগেরটা তো ভিতরে পাউডারটা ছিল কিন্তু অফ হোয়াইট টাইপের কালার নাকি, ব্রাউন বা অফ হোয়াইট টাইপের কালার।
সিলভার কালার ছিল, অফ হোয়াইট কালার। জি, এটাও কালার, ভিতরে সাদা কালারের প্যাকেট পাবে মাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই নাকি?
জি, অরিজিনালটা। জি অবশ্যই,
বিয়ার্স অনেকে কিন্তু ভাবতে পারে যে কি ব্যাপার নতুন আবার এই পলি কেন? এটা আসলে কোম্পানি করছে, কিছু করার নেই, কোম্পানি কিন্তু নতুন গেটআপে নিয়ে আসছে মার্কেটিং করতে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু অনেক ডুপ্লিকেট হয়ে গেছে, কিছুদিন পর পর বিভিন্ন ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে আসে।
এটাতে আমাদের কিছু করার নাই। জি, নতুন গ্রামে নিয়েছে। জি, এই যে জি ভাই, আগে ছিল আপনার এই দেখেন আগের প্রোডাক্ট, কাস্টমার ভিউয়ার্স আপনারা দেখেন এই যে আগের প্রোডাক্টগুলো এরকম।
সেক্ষেত্রে কোম্পানি
এই যে আগের প্রোডাক্ট, এই প্রোডাক্ট, জি রেড কালার ছিল, জি এটাই আগের প্রোডাক্ট,
আচ্ছা, আগের কিন্তু এটা ছিল, হ্যাঁ, কর্নারে রেড কালার ছিল অরিজিনাল। এটাও কিন্তু আগেরটা এটা অরিজিনালি, এখন আবার নতুন করে মার্কেটিং করতেছে আবার এটা।
জি কোম্পানি নতুন করছে এখানে এরকম এইটা, জি।
তো প্রথমে
এখন সমাজের কাস্টমারগণ আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আমার কাছে এখন পেয়ে যাবেন। নর্মালি আগের যে এই প্রোডাক্টটা ছিল, এই প্রোডাক্টটা নর্মালি অনেকে অনেক কাস্টমারের রিভিউ আর কি কোম্পানির শুনে বলতেছে যে আমার প্রোডাক্টের কোয়ালিটি তো লোক হয়েছে আর একটু বাড়াই আপডেট।
আচ্ছা, এখন থেকে মানে এই প্রোডাক্টটা পাবে।
তো আপডেট করার পর কোম্পানি কিন্তু নতুন ফর্মুলা আমার এই প্রোডাক্টটা তৈরি করছে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার ফর্মুলা প্লাস আপনার শরীরের আর কি আরো ভালো, আরো হ্যাঁ আরো হাই গ্রেডের কাজ করার জন্য আপনি করছে এটা, হ্যাঁ ঠিক আছে, এটাই করছে আর কি, এটা নতুন করে তৈরি করছে।
কাজ করবে। আচ্ছা আচ্ছা,
তো জি
তো ঠিক আছে, আমরা কিন্তু এখন থেকে এই গেটআপে পাবো। হ্যাঁ, এটাই কিন্তু অরিজিনাল এখন বর্তমানে।
হ্যাঁ এই গেটআপ, জি অরিজিনাল, জি অরিজিনাল এখন এরকম, কারণ এটার মধ্যে এটাও অরিজিনাল ভাই, আপনারা আসলে জি জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাবেন যতদিন স্টকে আছে।
কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে গিয়া নর্মালি এখন বেস্ট একটা প্রোডাক্ট। নর্মালি হচ্ছে এই প্রোডাক্টটাই আপনার কাজটা এটা থেকে দ্রুত কাজ করে, এটা আরো আপডেট করছে কোম্পানি, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো করছে এটা, জি এটা চেয়ে আরো আপডেট নতুন ফর্মুলা তৈরি করছে প্রোডাক্ট এটা কোম্পানি, ঠিক আছে জি।
এটা একটু আপডেট করছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম সাপ্লিমেন্ট কয়টা খেতে হবে?
এরকম সাপ্লিমেন্ট যেমন এটা তো ছিল আগে আপনার দেখা গেছে নর্মালি 3 পিস 4 পিস 3 মাস 4 মাস খাইতে হইতো যেরকম, ঠিক আছে, 6 মাস খাইতে হইতো খাবারের পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু এই প্রোডাক্টটা ওইরকম কোনো কিছুই নাই, এটা নর্মালি আপনি দুইটা খাইলেই আপনার কাজ হয়ে যাচ্ছে, দুইটা খেয়ে কাজ হয়ে যাচ্ছে, জি অবশ্যই দুইটাতে 100% কাজ পেয়ে যাবেন, জি দুইটা 100% কাজ না হলে টাকা return, money back guarantee, জি
দুইটাতে শিওর কাজ পাবে তো? যদি কাজ না হয় money back guarantee. দুইটাতেই মানে শরীরের যে দুর্বলতা হেলদি করবে এবং ওজনও বাড়াবে।
শরীরে হ্যাঁ কাটে যাবে, জি। আপনারা সময় তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টটা নেওয়ার পরে আমাকে ফোন দিবেন, আপনারা কীভাবে খাবেন, ঠিক আছে, আপনার ওই ট্রিটমেন্ট আমি সুন্দর করে আপনাদের বলে দিব ইনশাল্লাহ।
ও,
ওই আমার ট্রিটমেন্ট মতো চলবেন, আপনারা খাবেন, আপনার দুইটাতে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার সাথে কি আর কিছু অ্যাড করতে হবে, বাদাম এগুলো ধরনের?
আপনার এটার মধ্যে কোনো কিছু লাগবে না, নর্মালি আপনি একটু খালি নিয়ম কানুনটা খালি চেঞ্জ করলে হচ্ছে, আর কিছু না, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এরকম দুই পিস খেলেই রেজাল্ট পাবে।
কথা বলে অনেক কথা বেড়ে যাবে, জি দুই পিস খেলে কাজ হয়ে যাবে, জি রেজাল্ট পেয়ে যাবেন, জি
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে তো 3টা 4টা এরকম ছিল।
হ্যাঁ এরকম ছিল, জি।
আচ্ছা
কিন্তু এখন নতুন ফর্মুলা করার পরে আপডেট করার পরে কোম্পানি এটার মধ্যে নর্মালি হচ্ছে গিয়ে এই প্রোডাক্টের কোয়ালিটিটা আরো বাড়াইছে নর্মালি, জি
আচ্ছা, তো ঠিক আছে, এটারও তো অথেন্টিসিটি কোড আছে না?
অথেন্টিক করেছে অবশ্যই অবশ্যই 100%, জি জি elite corporation, জি
অথেন্টিসিটি কোড দেওয়া আছে। আর এটা কিন্তু elite corporation, বাংলাদেশের মোস্ট একটা পপুলার একটা কোম্পানি elite corporation, তারা কিন্তু সাপ্লিমেন্টের কিন্তু মার্কেটিং করে থাকে।
জি
120 গ্রামের একটা প্রোডাক্ট।
মার্কেটিং করতে গেছি 120 গ্রামের প্রোডাক্ট, জি
ওকে, এ সাইডে বাংলা, এ সাইডে ইংলিশ লেখা আছে।
ইংলিশ লেখা, জি।
তো ঠিক আছে, আজকে অফারটা কি ভাই?
ভাই অফারটা হচ্ছে কি আছে, যেহেতু দুই পিসে খালি কাজ হয়ে যাচ্ছে, তো তারপরও আমি সময় কাস্টমার ভিউয়ারদের উদ্দেশ্যে দুই পিসের সাথে এক পিস ফ্রি দিয়ে দিচ্ছি, যান
হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিলে যারা নিবে এক পিস সাথে একটা গিফট।
তাদের জন্য আরো সাথে এক পিস ফ্রি দিচ্ছি, মোট 3 পিস দিয়ে দেবো, যান 3 পিস পাবেন একটা গিফট, জি জি।
ওকে, সাথে কিন্তু একটা গিফট দুইটার সাথে। ওকে,
এমনকি সারা বাংলাদেশও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জও ফ্রি, জি ডেলিভারি চার্জও ফ্রি, দুই পিস নিলে একটা গিফট,
ডেলিভারি চার্জও ফ্রি, একটা গিফট প্লাস ডেলিভারি চার্জও ফ্রি, দুই পিস নিলে।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান।
ওকে, আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
যারা ডেমরা আশেপাশে আসেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা ভিজিট করে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট এরকম এই কালার দেখে, নতুন আপডেট মাল এরকম দেখে তারপর প্রোডাক্ট কালেক্ট করবেন। ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স আগে করবেন, ডেলিভারি চার্জ তো ফ্রি রেখে দিচ্ছি আজকে ভিডিওতে।
হুম হুম
শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতর যে জায়গায় হন।
মানে এটা হলো আলাদা কোনো 100 টাকা না, এটা হলো প্রোডাক্টের যে দাম হবে ওইটার থেকে 100 টাকা দিবেন।
না না, প্রোডাক্টের থেকে ওইটা থেকে 100 টাকা, জি 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে, আমরা একটু প্রাইজে চলে যাই তাহলে।
জি জি, আমাদের প্রাইস হচ্ছে গিয়া 2 পিস প্রোডাক্ট আছে গিয়ে আমরা মাত্র সিঙ্গেলটা, জি সিঙ্গেল প্রাইস এটার দাম হচ্ছে গিয়ে নতুন ফর্মুলা 750 টাকা এক পিস, 750 টাকা, জি নতুন ফর্মুলা, জি 750।
সিঙ্গেলটা আগে একটু বলেন, সিঙ্গেল কত করে? এক পিসের দাম 750। আচ্ছা, এক পিসের দাম 750,
তো 2 পিস থাকছে এখানে আপনার 1500 টাকা, জি অফার প্রাইসের দাম রাখছে গিয়ে আমরা মাত্র এই 1000 টাকা, 1000 টাকা, জি 2 পিসের দাম 1000 টাকা, সাথে একটা গিফট পাচ্ছেন, 3 পিস, ডেলিভারি চার্জও ফ্রি।
1500 টাকা চলে আসছে। 1000 টাকা দুই পিসের দাম 1000 টাকা, সাথে কিন্তু একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আপনার মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 900 টাকা দিয়ে দিবেন।
ওয়াও, ধামাকা offer.
জি, যদি কাজ না করে একদম পুরো রিটার্ন টাকা, মানি গ্যারান্টি, Product নিয়ে আসবো, জি অবশ্যই
Okay, money back guarantee. ওকে, তো কথা এবং কাজে ঠিক থাকবে তো নাকি?
ইনশাআল্লাহ 100%।
তো ঠিক আছে ভিউয়ার্স,
যদি আপনারা বলেন যে ভাই কাজ হলে না আমার অন্য প্রোডাক্ট দিয়ে দেন, অন্য প্রোডাক্ট দিয়ে দিব আপনাদের, এক্সচেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
জি অবশ্যই 100%।
ওকে, তবে সত্য কথা বলতে হবে যে কাজ হয় না, এটা সত্য কথা বলতে হবে।
মিথ্যা কথা বললেন আপনার টাকা থাকবেন, সমস্যা কি?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি পেমেন্ট করতে পারবেন, জি অ্যাডভান্স করবেন।
জাস্ট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, যেহেতু ডেলিভারি চার্জ নেই।
জি
তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।